ভাটপাড়ায় গুলি চলার ঘটনায় ভাটপাড়া থেকে দুই যুবককে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bhatpara পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে মঙ্গলবার গুলি চালানোর ঘটনায় ভাটপাড়া থেকে রোহিত সাউ ও সানি সাউ নামের দুই যুবককে মঙ্গলবার গ্রেপ্তার করে ভাটপাড়া থানার পুলিশ। ধৃত দুই যুবককে বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
हमने नहीं देखा था, मेरा वहाँ घर था रामनगर।
तो क्यों पकड़ा क्यों पुलिस आपको?
मैं वहाँ भीड़ था, रिक्शा बन गया।
উঠছিস কেন তুই? এখানে নিচে দাঁড়া, এখানে ওখানে দাঁড়িয়ে থাকবি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.